Cryptocurrency বিটকয়েনের দামে নেমেছে বড় ধস। খাত সংশ্লিষ্টদের ধারণা, চলতি বছরের শেষ নাগাদ প্রতিটির দাম আশি হাজার ডলারের নিচে নামবে। একই সঙ্গে দাম কমছে আরেকটি ডিজিটাল মুদ্রা ইথার ও বাইন্যান্সেরও। রেকর্ড উচ্চতায় ওঠার পর বিশ্বজুড়ে আলোচিত ডিজিটাল মুদ্রা বিটকয়েনের দামে বছরের শেষ দিকে এসে বড় ধস নেমেছে। দু হাজার বাইশ সালের পর প্রথমবারের এমন পতনের মুখে পড়েছে মুদ্রাটি। বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর প্রতিটি বিটকয়েনের দাম ঘুরপাক খাচ্ছে নব্বই হাজার ডলারের আশপাশে। একদিনেই কমেছে দুই দশমিক ছত্রিশ শতাংশ, মাস ব্যবধানে এগারো দশমিক তেষট্টি শতাংশ, আর চলতি বছর এখন পর্যন্ত দাম কমেছে তিন দশমিক চুয়াত্তর শতাংশ। এর আগে গত অক্টোবরের শুরুতে প্রতিটি বিটকয়েনের দাম সর্বকালের সর্বোচ্চ এক লাখ ছাব্বিশ হাজার ডলারের উপরে উঠলেও খাত সংশ্লিষ্টদের ধারণা, চলতি বছরের শেষ নাগাদ প্রতিটির দাম আশি হাজার ডলারের নিচে নামবে। যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে অনিশ্চয়তা ও শাটডাউন বিটকয়েনের দাম কমার পেছনে ভূমিকা রেখেছে। কমতির দিকে আরেক ক্রিপ্টোকারেন্সি ইথারের দামও একদিনে চার শতাংশেরও বেশি কমে বৃহস্পতিবার সকালে প্রতিটি বিক্রি হয়েছে তিন হাজার একশত বিরানব্বই ডলারে, মাস ব্যবধানে ছয় দশমিক আটষট্টি শতাংশ, আর চলতি বছর এখন পর্যন্ত মুদ্রাটির দাম কমেছে চার দশমিক একচল্লিশ শতাংশ। বাইন্যান্সের দামও কমছে। সকালে প্রতিটির দাম তিন শতাংশের বেশি কমে নেমেছে আটশত আটষট্টি ডলারে। বৃহস্পতিবার মাস ব্যবধানে কমেছে নয় শতাংশ, আর চলতি বছরের এখন পর্যন্ত কমেছে চব্বিশ দশমিক একত্রিশ শতাংশ। Lucky Akter, up to date news, Dhaka.